আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই জানতে চেয়েছেন যে দেখা গেছে আপনারা এক পাসপোর্ট দিয়ে এমপাদনামেন্তো খুলছেন স্পেনে বা ঠিকানা খুলছেন, এখন আপনারা অন্য পাসপোর্ট বা চেঞ্জ করছেন বা আপনারা নামের সংশোধন করছেন বা বয়স সংশোধন করছেন, যে কোনো জিনিস একটা সংশোধন করছেন, তো কিভাবে সেই এটা অ্যাড করবেন? এই এই দেশের যে অফিস আছে, যে অফিসে এই addres বানানো হয়, আয়তামেন্তো যেটা বলে, তো সেই বিষয়ে আজকে আলোচনা করবো। আশা করি ভিডিওটা এ টু জেড পুরো শুনবেন। আর ভিডিওটা অনেক অনেকই উপকারী, কারণ অনেকেই দেখা গেছে এক পাসপোর্ট দিয়ে আপনারা ই করছেন, পাদরামেন্তো করছেন, ঠিকানা করছেন, addres বানাইছেন, এখন দেখা গেছে এক বছর পরে বা ছয় মাস পরে বিশেষ কারণে পাসপোর্ট হারায় গেছে বা অন্য পাসপোর্ট বানাইছেন বা আবার নতুন আপনারা বানাইছেন, সেটা আবার কীভাবে এটা অ্যাড করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ। Zuyel ahmed spain এই চ্যানেলে এ টু জেড আমি সকল তথ্য দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং অনেকেই আমার সাথে কনসালটেন্সি নিতে চান, আমার সাথে কথা বলতে চান, কথা বলতে হলে আমার একটা ফি আছে, আপনারা ফি জমা দিয়ে কল দিবেন। সেটা প্রতি ভিডিওতে আমার বলা লাগে, আমার যে ফি আছে ফি ছাড়া আমি কথা বলি না, কারণ আমার এত সময় নাই। তো সুতরাং বুঝতেই পারছেন, আপনারা যাদের বেশি প্রয়োজন আপনারা জমা দিয়ে আমার সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে যেমন স্পেনে আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু সবাই পেপার জমা দিতেছে, অনেকে জমা দিছে বা অনেকে নিপ নাম্বার বাইরে হয়েছে, অনেকে তাসা দিছেন বা অনেকে কাগজ পাস হওয়ার জন্য অপেক্ষায় আছেন, এরকম নানা, এবং অনেকে কন্ট্যাক্ট খুঁজতেছেন, মানে যে কাজের কন্ট্যাক্টে দিয়ে জমা দেন তো সেই অনেকে কন্ট্যাক্ট খুঁজতেছেন, এরকম অনেকেই আছেন স্পেনের মধ্যে, শত শত হাজার হাজার। তো এখন ঘটনা হইলো যেমন আপনারা অনেকেই এমপাদনামিয়ন্ত করছেন, স্পেনে আসার পরে একটা পাসপোর্ট দিয়ে আপনারা এমপাদনামিয়ন্ত খুলছেন, যেমন ওই পাসপোর্টে বিভিন্ন দেশের ভিসা থাকতে পারে, যেমন আপনি যে দেশে আছেন, কেউ রোমানিয়া আছেন রোমানিয়ান ভিসা আছে, কেউ পোল্যান্ডে আসছেন পোল্যান্ডের ভিসা আছে, কেউ পর্তুগাল পর্তুগাল দিয়ে আসছেন পর্তুগালের ভিসা আছে। এখন সমস্যা হলো ভিসা তো আছে পাসপোর্টে, সেই পাসপোর্টটা তো আপনারা করছেন, এমপাদনামিয়ন্ত করছেন বা ঠিকানা বানাইছেন। এখন অনেকেই যেমন এক বছর পরে বা ছয় মাস পরে বা দেড় বছর পরে দেখা গেছে আপনারা চিন্তা করতেছেন যে ওই দেশে তো ভিসা আছে পাসপোর্টটার মধ্যে, তো কি করা যায়, বা এরকম সব কথা কিন্তু আর ভিডিওতে বলা যায় না। এখন দেখা গেছে আপনার পাসপোর্টটা হারায় ফেলাইছেন, এক্সাম্পল এক বছর পরে বা দেড় বছর পরে আপনার পাসপোর্টটা হারায় ফেলাইছেন, তো এখন কী করবেন? হারায় ফেলাইলে তো নতুন পাসপোর্ট বানাইতেই হবে, নতুন পাসপোর্ট বানাইছেন বা এক্সাম্পল আপনারা ঠিকানা বানাইছেন, এক বছর পরে দেখা গেছে আপনারা খেয়াল করলেন আপনার নামে এমনিতে ভুল আছে, তো নাম তো সংশোধন করতে হইব, তো সংশোধন করে আসলেন। তো এটা কিভাবে আপনারা ই করবেন, এই যে আয়ুতামেন্তো আছে, যেই যে অফিসে আপনাদের এমপাত্রনামেন্তো বানায় দিছে বা ঠিকানা বানায় দিছে, সেই অফিসে আপনাদেরকে যেতে হবে। প্রথমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা চিতা বলে দেশে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের সেই পাসপোর্টটা নিয়ে, পাসপোর্টের ফটোকপি প্লাস পাসপোর্টটা নিয়ে আপনারা যাবেন ওইখানে, সেই অফিসে যাবেন। এবং অফিসে যেয়ে তাদেরকে বলবেন যে দেখ, আমার যে আগের যে ইনফরমেশন মানে কারেক্ট ছিল না, আমার যে দাতস সেটা কারেক্ট ছিল না, ইনকারেক্ট ছিল, তো এখন আমি ঠিক করে আনছি। এবং আপনাদেরকে এই এটা যে ঠিক করছেন সেটা কিন্তু দূতাবাস থেকে আপনাদের একটা কপি দিবে, একটা ফর্ম কপি দিবে। সেই কপি ফটোকপি নিয়ে যাবেন আর পাসপোর্ট নিয়ে যাবেন, নিয়ে তাদেরকে বলবেন যে আগেরটা কারেক্ট ছিল না, এখনটা আমি কারেক্ট করে আনছি, আমি সংশোধন করে আনছি, এটা আমাদের সাথে অ্যাড করে নাও। বা আপনারা যদি ভাষা না বোঝেন, কেউ আপনাদের যদি পরিচিত থাকে ভাষা ভালো বোঝে, তাদেরকে নিয়ে যাবেন, অন্যের সহায়তা নেবেন, কোনো সমস্যা নেই, লজ্জার কিছু নাই। বিদেশে বাড়িতে এটা স্বাভাবিক, কেউ ভাষা একটু বেশি বোঝে, কেউ ভাষা একটু কম বোঝে। তো সুতরাং আপনারা যারা এই অফিসে যাবেন, যে তাদেরকে খুব মার্জিত ভাষায় সুন্দরভাবে নরমভাবে বলবেন এবং যে ভাষা ভালো জানেন তাদেরকে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে তারপরে এটা অ্যাড করে দিবে, বুঝতে পারছেন? আগেরটা তো থাকবেই, এই নতুনটা ওই জায়গায় অ্যাড করে দিবে। তো অ্যাড করে দিলে হয়ে গেল, কোনো সমস্যা নাই। দেখা গেছে আপনারা আগেরটাতে সংশোধন নামে ভুল ছিল বা কোনো লেটার সমস্যা ছিল বা বাবার নাম ভুল ছিল, মার নাম ভুল ছিল, এখন সেটা আপনারা নতুন যে পাসপোর্টটা, নতুন যে সার্টিফিকেট নিয়ে এর তারা এটা অ্যাড করে নিবে, ফটোকপি রেখে দিবে, আপনাদের সিগনেচার নিবে, সিগনেচার নিয়ে এটা তারা সংশোধন করে দিবে আপনাকে। কোনো এদের ধরনের কোনো রকমের কোনো সমস্যা নাই, কারণ আপনারা জানেন স্পেন খুব ভালো একটা দেশ। এই দেশে যদি আপনি সঠিক থাকেন কোনো সমস্যা নাই, সব কাগজপত্র যদি আপনাদের সঠিক থাকে এই দেশে কোনো ভয় নাই, কারণ এটা ভালো দেশ, এই দেশে কোনো ই হয় না, কোনো চুদুর বুদুর চলে না, বুঝেনি তো, এই দেশে চলে না। এই দেশে আপনি যেই কোনো দপ্তরে যাবেন সবাই ভালো, অফিসাররা ভালো এবং সঠিক জিনিস নিয়ে যাবেন, সাথে সাথে হয়ে যাবে, এক মিনিটের মধ্যে হয়ে যাবে। সুতরাং ভিউয়ার্স, যারা অবশ্যই এই ধরনের সমস্যাতে ভুগতেছেন আপনারা সমস্যা নাই, আপনারা যাইয়া কিন্তু এটা সংশোধন করতে পারেন। আয়ুতামেন্তো, সেই অফিসটার নাম হচ্ছে আয়ুতামেন্তো। তো সেখানে যেয়ে আপনারা আপনাদের যেই এই সমস্যাটা আছে সমস্যাটা সমাধান করে নেবেন। এবং আপনাদের যেই এই দুশ্চিন্তা করতেছেন যে কি হবে, আগের তো ভিসা ছিল, এখন তো পাসপোর্টটা বোঝেন তো, তো সুতরাং এটা কোনো সমস্যাই নাই, আপনারা যাইয়া এটা সংশোধন করতে পারেন সেই অফিসে যেয়ে। তো ভিউয়ার্স, যারাই আমার সাথে কথা বলতে চান কোনো সমস্যা নাই, আমার সাথে কথা বলতে পারবেন, কিন্তু ফি জমা দিয়ে। আমার যে পার্সোনাল নাম্বার আছে সেটা আমি আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। দয়া করে আপনারা মেসেজ দিবেন, মানে ভয়েস দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে।
আর আরেকটা জিনিস, আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং আর যেটা বিশেষ জিনিস, পারলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আর আপনারা যে আমার রেগুলার ভিউয়ার, সেটা আমি জানতে পারি কীভাবে? আপনারা কমেন্ট করলে, কমেন্ট করে বলবেন, আপনাদের নাম বলবেন, কোন সিটি থেকে বল দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন। সারা পৃথিবী থেকেই কিন্তু আমার ভিউয়ার্সরা দেখে, নানান দেশ থেকে, এবং ইভেন কি অস্ট্রেলিয়া থেকেও আমার ভিউয়ার্স আছে, কিছু কিছু ভিউয়ার্স আছে তারা দেখে এবং তারা কমেন্ট করে রীতিমতো। তো এরকম কানাডা, আমেরিকা, নানান দেশ থেকে দেখে, সারা পৃথিবী জুড়েই আছে। তো আমি আসলে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, অবশ্যই আপনারা আপনাদের সাপোর্টে এই পর্যন্ত আসছি। তো অবশ্যই আপনাদের এই আমি আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং আপনারা আমাকে ভালোবাসেন এবং যেই সুন্দর কমেন্ট করেন, এটি আর কিছু না। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রান্স থেকে এই যে ই আসছিল, জজ ভাই আসছিল, তারপরে এই ইমরান ভাই আসছিল। তো তারা কিন্তু এই আমার সাথে দেখা করছে, দেখে ভিডিও কিন্তু পরের ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, আগের যে ভিডিওটা সেই ভিডিওটা। তো ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। তো সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।